দেখো সোনা, এমন করে না, তুমি না লক্ষ্মী, এটা খেয়ে নাও, আমি তোমার জন্য পরে আরো চকলেট আনবো, প্রমিস। না না না, তুমি তুমি আমাকে প্রত্যেকবার বলো, কিন্তু তুমি আমাকে এনে দাও না, আমি খাবো না, আমি খাবো না। প্রমিস সোনা, নেক্সট টাইম আর হবে না, আমি চকলেট এনে দেবো তোমায়, I promise you. তুমি সত্যি বলছো দাদা, তুমি আমাকে এনে দেবে চকলেট? হুম, সত্যি বলছি, আমি এনে দেবো। Jungkook single Father এই গল্পের নায়ক, আর ইউনি হলো জাংকুকের ছেলে। ইউনির বয়স মাত্র পাঁচ বছর, কিন্তু প্রচুর জেদি আর একঘেয়ে, যা বলে তাই করতে হয়, তাই মেনে নিতে হয় সবাইকে। কিন্তু জাংকুক শুধু ইউনিকে সামলাতে পারে, আর ইউনিও জাংকুকের সব কথা শোনে, জাংকুক যা বলে তাই। ইউনি আর জাংকুকের সাথে ওদের বাড়িতে থাকে আরএম আর জিন। আরএম হলো জাংকুকের বড় চাচা আর জিন হলো তার ওয়াইফ। জাংকুক ইউনিকে ঘুম পড়িয়ে খাইয়ে বাইরে আসতেই জিন বলে, জাংকুক ইউনি বড় হচ্ছে, এখন একটা মায়ের ভালোবাসার প্রয়োজন ওর, আর তোরও তো বয়স কম হচ্ছে না, তুইও এবার একটা বিয়ে করে নে বাবা। তা কখনো সম্ভব না কাকিমণি, তুমি ভালো করেই জানো, তাহলে কেন বলছো? তাই বলে জাংকুক, তুই নিজের জীবন গোছাবি না? আর ইউনিরই বা কি দোষ, ওকে তো মায়ের ভালোবাসা দে অ্যাটলিস্ট। দেখো, এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, আর এটা নিয়ে যেন আর কোনো কথা না হয় কাকিমণি। কেন হবে না বলো জাংকুক আমাকে? জাংকুক আরএমের গম্ভীর আর রাগী ভয়েস শুনে আরএমের দিকে তাকায়। আরএম সোফাতে বসতে বসতে আবারও বলে, তুমি যেটার ভয় পাচ্ছ সেটা তো নাও হতে পারে, সে তো ইউনিকে নিজের আপন সন্তানের মতো দেখতে পারে, যেমনটা তুমি দেখছো। কাকামণি, ইউনি আমার সন্তান। হুম জানি, তাই বলে নিজের ভবিষ্যৎকে বাধা দিচ্ছ কেন তুমি আসতে জাংকুক? আমার ভবিষ্যৎ বর্তমান সবই ইউনি, আর আমার সাথে যা হয়েছে তা আমি কখনোই আমার ইউনির সাথে ঘটতে দিতে পারি না কাকামণি। জাংকুক, তোমার সাথে যা হয়েছে সেটা যে ইউনির সাথে হবে তুমি তো শিওর কেন? ওর সাথে তো ভালোটাও হতে পারে নাকি? আমি এসব বিষয়ে কোনো কথা শুনতে চাই না, আমি যখন বলেছি না মানে না। তুমিও শুনে রাখো, তোমাকে করতে হবে, নিজের জন্য না হলেও ইউনির জন্য করতে হবে, ব্যাস। কাকামণি, আমি আমি যা বলেছি তাই হবে জাংকুক। এটা বলেই আরএম রুমে চলে যায়। জাংকুক জিনের দিকে তাকিয়ে থাকতেই জিন বলে, দেখ মানছি আমরা তোর মা বাবা নই আপন, তাই বলে কি আমরা তোর ভালো চাইবো না? তুই না হয় নিজের মতো করে থাকিস, আর ও না হয় ইউনিকে নিয়ে থাকবে। জাংকুক কিছু বলে না, চুপ করে নিজের রুমে চলে যায়। জিনও চলে যায়। রুমে এসে জিন আরএমকে বলে, জাংকুককে ঠান্ডা মাথায় বোঝালে তো পারতে তুমি আরএম, দু বছর যাবত তাকে বোঝানো হচ্ছে, সে কিন্তু কিছু বুঝছে না, তাই আজকে নিজেরা কন্ট্রোল করতে পারিনি, তাই বলে দিয়েছি ওইভাবে। হুম বুঝেছি, মানলাম ভাইয়া দ্বিতীয় পক্ষের বউ জাংকুকের সাথে আর সুগার সাথে অত্যাচার করতো, তাই বলে ইউনির সাথেও যে হবে তা না জিন, আমি সেটা বুঝি, কিন্তু জাংকুক তো বোঝে না, ওকে বোঝাতে হবে। কি করবো বলো?
আমি জানি না, ওকে এটা করতে হবে মানে করতে হবে। আচ্ছা তুমি শান্ত হও, দেখা যাক জাংকুক কি বলে। জাংকুক রুমে ফ্রেশ হয়ে ইয়নির পাশে শুয়ে ইয়নির দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, কাকিমণি কাকামণি তো ভুল কিছু বলেনি, ইয়নিরও তো মায়ের ভালোবাসা পেতে মন চায়, ওর তো মায়ের প্রয়োজন। হঠাৎ সেই ছোটবেলার কথা মাথায় আসতেই জাংকুক বলে, না, ইয়নির মায়ের প্রয়োজন নেই, আমি যথেষ্ট, আমি ওর মা, আমি ওর বাবা। ইয়নি ঘুমের মধ্যে বলে ওঠে, তুমি অনেক সুন্দর জানো, দাদা যেমন মায়ের কথা বলে একদম তুমি ঠিক সেরকম। ইয়নির মুখে এরকম কথা শুনতে পেয়ে জাংকুক হাসে আর বলে, একদম সুগা ভাইয়ের মতোই তুই কথা বলিস, জানিস ঘুমের মধ্যে সুগা ভাই এরকম কথা বলতো, কিন্তু তুই কাকে বলছিলি ভাবের মতো দেখতে ইয়নি? জাংকুক কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর জাংকুক ও ইয়নিকে নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সবাই নাস্তা টেবিলে বসেছিল। আরেম তখন জাংকুককে বলে ওঠে, জাংকুক কি ভাবলে তুমি? কোন বিষয় কাকামণি? আমার মনে হয় তুমি ঢং করছো, তুমি সবই জানো, আমি আগে বলেছি তোমাকে, তাহলে কেন? তোমাকে আমি এক সপ্তাহ সুযোগ দিচ্ছি, এক সপ্তাহ পরে তুমি রাজি থাকলেও এই বিয়ে হবে, তুমি না থাকলেও এই বিয়ে তোমাকে করতে হবে। দেখো কিছু বলবে তার আগে আরেম নাস্তা শেষ করে সেখান থেকে চলে যায়। জাংকুক জিনের দিকে তাকিয়ে থাকে। জিন ইয়নিকে খাওয়াচ্ছিল। জিন খাওয়াতে খাওয়াতে জাংকুককে উদ্দেশ্য করে বলে, নিজের কথা না ভাবলেও ইয়নির কথা ভেবে রাজি হয়ে যা জাংকুক। জাংকুক আর কোনো কথা বলে না, ব্যস্ত পায়ে বাসা থেকে বের হয়ে যায়। সেদিন থেকে আর জাংকুককে বিয়ে নিয়ে বাড়িতে কেউ কোনো কথা বলেনি। দেখতে দেখতে এক সপ্তাহ হয়ে যায়। আজকে সবাই বাড়িতেই ছিল। সোফাতে জাংকুকের পাশে আরেম আর এক পাশে জিন ইয়নিকে কোলে নিয়ে বসে আছে। তাহলে জিহব সাহেব আপনি মেয়েকে নিয়ে আসেন, আগে তো সব ঠিকই আছে, আমরা না হয় আজই মেয়েকে বিয়ে দিয়ে নিয়ে চলে যাই। আপনারা যা ভালো মনে করেন বিয়ান সাহেব তাই হবে, তাই হোক, আমি মেয়েকে আনছি। লিসা তুমি মেয়েকে নিয়ে আসো। মিস্টার জিহব আর লিসার মেয়ে, একমাত্র মেয়ে তে, তের সাথে জাংকুকের বিয়ে। লিসা কিছুক্ষণ পরে তেকে নিয়ে আসে। জাংকুক একবারও তের দিকে তাকায় না। জিন গিয়ে লিসার কাছ থেকে তেকে নিয়ে জাংকুকের পাশে বসায়। ইয়নি তেকে দেখে খুশিতে ইয়নি তের কোলে উঠে বসে। কাজী সাহেব তে আর জাংকুকের বিয়ে পড়ে। বিয়ে পড়ার পরে সবাই খাওয়া দাওয়া শেষ করে তেকে নিয়ে বাড়ি ফেরে। জিন তেকে রুমে বসিয়ে দিয়ে ইয়নিকে নিয়ে বের হতে গেলে ইয়নি বলে, দিদুন আমি মাম্মামের কাছে থাকবো, প্লিজ থাকি না। না দাদু ভাই, আজকে না, কাল থেকে থেকো তুমি।
ইউনি জেদ করতে থাকে। তখন তে বলে, আন্টি থাক না, ও আমার সাথে প্রবলেম নেই। কিন্তু তে আজকে তো মাম্মাম বলেছে আমি মাম্মামের সাথে থাকবো আর দাদার সাথে থাকবো, তুমি তুমি যাও দিদুন, আমি মাম্মাম আর দাদার সাথে থাকবো। জিনা কিছু বলে না, কি করার, তের কাছে ইয়নিকে রেখে চলে যায়। ইয়নি আর তে মিলে গল্প করতে থাকে আর খেলতে থাকে। তখন তে ইয়নিকে বলে, এখন ঘুমাতে হবে ইয়নি সোনা। না, আমি একটু পরে ঘুমাই, এখন খেলা করি না মাম্মাম, অনেক রাত হয়ে গেছে, আর আমরা কালকে আবার খেলা করবো, গল্প করবো। তুমি না গুড বাই, আর গুড বাই না তাড়াতাড়ি ঘুমাই। হুম, আসো তাহলে আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই। তে ইয়নিকে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। সাথে কখন তে ঘুমিয়ে পড়েছে তে খেয়াল নেই। প্রায় রাত একটার দিকে জাঙ্কুক রুমে আসে। বিয়ে তো সেই কোন সন্ধ্যা হয়েছে, জাঙ্কুক তেকে একবারও দেখেনি। রুমে ঢুকে জাঙ্কুক এই প্রথম থেকে দেখছে, তারপর ঘুমন্ত অবস্থায় তের বুকের পরে তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে ইয়নি। ওরা যাতে জেগে না যায় তাই জাঙ্কুক বিনা শব্দে সবকিছু করছিল। হঠাৎ করে একটা শব্দে তের ঘুম ভেঙে যায়। তে উঠে বসে। তেকে উঠে বসতে দেখে জাঙ্কুক তাড়াতাড়ি করে বলে, সরি, আসলে আমি বুঝতে পারিনি যে এমন শব্দ হয়ে যাবে আর আপনার ঘুম ভেঙে যাবে। It's okay, কোনো প্রবলেম নেই। আরেকটা কথা। জি বলেন। আপনার সাথে কিছু কথা ছিল, যদি কিছু না মনে করেন তাহলে আমি বলি। হ্যাঁ, আপনি বলতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। এই ইউনি ঘুমাচ্ছে, যদি আপনি কিছু না মনে করেন তাহলে একটু ব্যালকনিতে আসলে ভালো হতো। তে হ্যাঁ বোধ মাথা নাড়ায়। জাঙ্কুকের সাথে চলে যায় ব্যালকনিতে। তেকে চেয়ারে বসতে বললে জাঙ্কুক, তেও জাঙ্কুকের কথা মতো বসে পড়ে। জাঙ্কুক বলতে শুরু করে, আমি জানি একটা মেয়ে তার হাজবেন্ডের কাছ থেকে বিয়ের পর অনেক কিছু চায়, অনেক স্বপ্নও থাকে তার তার হাজবেন্ডের প্রতি, জানি আপনারও আছে, কিন্তু আপনি আমার কাছ থেকে তেমন কোনো কিছু আশা রাখবেন না। আমি শুধুমাত্র ইউনির জন্য আপনাকে বিয়ে। জাঙ্কুক পুরো কথা শেষ করতে পারে না, তার আগে তে বলে ওঠে, আমি জানি আপনাকে বলা লাগবে না, আর এ কথা বলার জন্য আপনি আমাকে এই ঠান্ডায় ব্যালকনিতে আসতে বলেছেন। তে এরকম কথা শুনে জাঙ্কুক তের মুখের দিকে তাকিয়ে থাকে। তে আর কিছু না বলে সেখান থেকে রুমের ভিতরে চলে যায় আর আবারও ঠিক আগের মতোই ইয়নিকে নিয়ে ঘুমিয়ে পড়ে। জাঙ্কুক তের যাওয়ার দিকে তাকিয়ে থাকে আর বলে, আগে থেকে জানলেই ভালো, আর আমার ইয়নিকে ভালোভাবে দেখে রাখলেই ভালো। জাঙ্কুক আর কিছুক্ষণ সেখানে বসে থাকে, তারপর এসে রুমে সোফাতে শুয়ে পড়ে। ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যেই জাঙ্কুক ঘুমিয়ে যায়। জাঙ্কুক ঘুমানোর পরে তে চোখ খুলে বলতে থাকে, আপনাকে তো আমি আমার করেই ছাড়বো, আপনার যে ভয় সেটাও আমি দূর করব, আর আমি তো আপনাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি, সো আপনাকে আমার হতেই হবে মিস্টার জিয়ন জাঙ্কুক।
তে এই কথা বলে একটু হাসে, তারপর আবারও ইউনিকে নিয়ে ঘুমিয়ে পড়ে। চলো জাংকুকের অতীত জেনে আসা যাক। আর জাংকুক কেন বা বিয়ে করতে চায় না, আর ইউনি বা কে? জাংকুকের বয়স যখন পাঁচ, তখন জাংকুকের মা মারা যায়, মিসেস সুজি। তখন সুগার বয়স চোদ্দ। জাংকুক আর সুগার দুই ভাই। জাংকুক আর সুগার বাবা মিস্টার গঙ্গিও। জাংকুক আর সুগার মা মৃত্যুর পর তিনি মিস জেনিকে বিয়ে করেন জাংকুক আর সুগাকে দেখাশোনার জন্য। কিন্তু মিসেস জেনি মোটেও জাংকুক আর সুগাকে একদমই দেখতে পারতো না। বিয়ের প্রথম দু মাস ওদের সাথে ভালো ব্যবহার করলেও দু মাস পর থেকেই মিসেস জেনি তার আসল রূপ দেখাতে থাকে। মিস্টার গঙ্গির সামনে ভালো ব্যবহার করলেও ওনার পিঠ পিছনে সুগা আর জাংকুকের সাথে খারাপ ব্যবহার করতো, বিশেষ করে জাংকুকের সাথে। জেনি তো জাংকুককে দু চোখে দেখতেই পারতো না। সুগার সাথেও তেমন একটা খারাপ ব্যবহার করতে পারতো না, কারণ সুগা সারাদিন বাসায় থাকতো না, স্কুল কোচিং নিয়ে ব্যস্ত থাকতো, আর বাসায় আসলে শুধু রুমে। সুগা একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিল, বেশি কথা বলতো না, তার জন্য সে সবসময় রুমেই থাকতো। আর বাড়িতে সারাদিন থাকতো জাংকুক। প্রায় সময় জেনি জাংকুককে খেতে দিত না, এমনকি ওর হাত থেকে কিছু পড়ে গেলে জেনি সে পাঁচ বছরের জাংকুককে মারতো। কিন্তু গঙ্গিও এলে জাংকুকের প্রতি তার ভালোবাসা যেন উতলে পড়তো। এভাবে কাটতে থাকে দু বছর, এভাবে কাটতে থাকে দিন। দেখতে দেখতে দু বছর হয়ে যায়। এদিকে জাংকুক অনেক ভয় পেত জেনিকে, সবসময় চুপচাপ থাকতো। যে জাংকুক আগে সারাদিন বাসা মাথায় করে রাখতো। গঙ্গিও না জানলেও সুগা এই জিনিসটা লক্ষ্য করে। একদিন সুগা জাংকুককে অনেক জিজ্ঞাসা করার পরে জাংকুক সব বলে দেয়। সুগা সব জানার পরে গঙ্গিওকে সবকিছু জানায়। গঙ্গিও বিশ্বাস করে না সুগার কথা। জেনি গঙ্গিওর সামনে নাটক করতে শুরু করে, সেই নাটকে গঙ্গিও গলে যায়। উল্টো জেনির কথা শুনে সেই রাতে সুগার গায়ে হাত তোলে গঙ্গিও। এই প্রথম সুগা সেদিন জাংকুককে নিয়ে রাতে বাড়ি থেকে বের হয়ে যায়। বের হয়ে চলে আসে নামজিনের বাসায়, মানে সুগার কাকা কাকির বাসায়। জিন সুগাকে আর জাংকুককে এত রাতে দেখতে পেয়ে বলে, সুগা, জাংকুক, তোরা এত রাতে কেন, আর একা কেন তোরা? পেছন থেকে আরিম বলে, কি হলো জিন, কে আসলো এত রাতে? জিন দরজার সামনে থেকে সরে যায় আর আরিম দেখতে পায় সুগা জাংকুককে। কিছু বলবে তার আগে জাংকুক সেখানে অজ্ঞান হয়ে যায়। জিন দ্রুত জাংকুককে তুলে নিয়ে রুমে নিয়ে যায়। জাংকুকের গা আগুনে পুড়ে যাচ্ছে জ্বরে। আরিম দ্রুত ডাক্তারকে ডাকে। ডাক্তার এসে জাংকুককে দেখে জানায়, অতিরিক্ত ভয় আর না খেয়ে থাকতে থাকতে এমন অবস্থা হয়েছে। না খেয়ে মানে? হ্যাঁ, হয়তো দুই কি তিন দিন বা তার বেশি ধরে সে কিছু খায় না। আর এত অল্প বয়সে এতদিন না খেয়ে থাকতে থাকলে হয়তো মৃত্যুও হতে পারতো। আমি স্যালাইন দিয়ে যাচ্ছি, এটা শেষ হয়ে গেলে যদি ওনার জ্ঞান ফেরে তাহলে কিছু খাইয়ে দেবেন, আর হ্যাঁ, এই ওষুধগুলো নিয়মিত খাওয়াবেন। ঠিক আছে ডক্টর। ডক্টর চলে যায়। আর এম সুগার দিকে ফিরে সুগাকে জিজ্ঞেস করতে সুগা সব কিছু খুলে বলে দেয় আরএমকে। আরএম আর জিন জানতো না যে জেনি ওদের সাথে এমন ব্যবহার করতেছে। ওরা জানতো জেনি ওর সাথে খুব ভালো ব্যবহার করতেছে। আরএম আর জিন অবাক হয়ে যায় এগুলো শুনে। জাংকুক আর সুগা ওদের সাথে থাকতে শুরু করে। মিস্টার গঙ্গিও দুদিন পরে সুগাকে আর জাংকুককে নিতে আসলে আরএম কড়া গলায় জানিয়ে দেয় যে সুগা আর জাংকুক যাবে না। আরএম গঙ্গির বড় ভাই হওয়ায় বড় ভাইয়ের মুখের উপর কোনো কথা বলে না গঙ্গিও। আরএম আর জিনের কোনো সন্তান না থাকায় আরএম সুগা আর জাংকুককে নিজের সন্তানের মতো বড় করতে থাকে। কিন্তু জাংকুকের মনে ভয়টা ঢুকে যায়। এভাবে কেটে যায় আরো পনেরোটা বছর। সুগার বিয়ে হয়ে গেছে প্রায় তিন বছর আগে, আর দু বছরের একটা ফুটফুটে ছেলেও আছে, নাম তার গ নাম তার ইয়নি। সুগার ওয়াইফ জিমিন। জাংকুকের বয়স বিশ বছর। আরএমের বিজনেসে সাহায্য করে জাংকুক। আর সুগা এখন ডক্টর, আর জিমিন সুগার ওয়াইফ, সেও একজন ডক্টর। সেদিন রাতে সুগা আর জিমিন বাড়ি ফিরছিল। বাইরে ভারী বৃষ্টি, গাড়ি সামলাতে পারছে না বৃষ্টির কারণে। সামনে থেকে আসা ট্রাকও সেই বৃষ্টির কারণে দেখতে পায় না। অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাদের। সেই দুর্ঘটনায় জিমি সেখানেই মারা মারা যায় জিমিন সেখানেই। হাসপাতালের আইসিইউতে সুগা মৃত্যুর সাথে লড়াই করছে সে। আইসিইউর বাইরে সবাই দাঁড়িয়ে আছে। জিন কোলে নিয়ে বসে আছে ইয়নিকে, আর আরিম গিয়েছে ডক্টরের সাথে কথা বলতে। জাংকুক দাঁড়িয়ে আছে। একটা নার্স জাংকুককে আর জিনকে ভিতরে ডাকে। তারা ভিতরে যায়। সুগা চোখ খুলে জাংকুককে দেখে, ইয়নিকে দেখে, জিনকে দেখে। সুগা জাংকুককে বলে, জাংকুক, তুই আমার ইয়নিকে নিজের সন্তানের মতো দেখে রাখিস। কি বলছিস ভাইটা তুই? জাংকুক পুরো কথা শেষ করতে পারে না। সুগা আবারও বলে, প্রমিস কর ভাই, তুই আমার সন্তানকে নিজের সন্তানের মতো দেখবি। প্রমিস করছি সুগা ভাইয়া তোকে আমি। সুগা আর বেশি কথা বলতে পারে না। সেদিনই সুগা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সুগার মৃত্যুর পর সেদিন থেকে জাংকুক ইয়নিকে নিজের সন্তানের মতো বড় করে তোলে। জাংকুক আর বিয়ে করে না। এভাবে কেটে যায় জাংকুক আর তের বিয়ের আরো তিন মাস। এই তিন মাসে জাংকুক আর তের সম্পর্কের কোনো উন্নতি হয়নি, কিন্তু ইয়নি তে বলতে পাগল। ওর যেন সবকিছুতেই তেকে লাগে। তেকে ছাড়া সে এক মিনিটও থাকতে পারে না। জাংকুক তে আর ইয়নির এমন ভালোবাসা দেখে তে প্রতি জাংকুকের মন গলতে থাকে, কিন্তু যখনই জাংকুকের সেই পুরনো ঘটনার কথা মনে পড়ে তখনই যেন জাংকুক তেকে আর মানতে পারে না। এভাবে সময় কাটতে থাকে, কেটে যায় আরো তিন মাস।
হ্যালো জাংকুক, ইয়োনি আর তে কি তোর সাথে? না তো কাকিমণি। কেন, কি হয়েছে? ওরা যে সেই দুপুরে খেয়ে বের হলো, এখন ওরা বাড়িতে ফিরলো না। দেখ রাত সাড়ে আটটা বাজে। কল দিয়েছো তুমি? ওরা কোথায় গিয়েছে সেটা জানো? কল তো দিয়েছি কিন্তু কল ধরছে না, আর কোথায় গিয়েছে সেটা জানি না। জাঙ্কুক কোনো কথা বলে না, কল কেটে দেয় আর বাসার উদ্দেশ্যে রওনা দেয়। জাঙ্কুক ছিল অফিসে। রাগে টেনশনে জাঙ্কুকের মাথা ফেটে যাচ্ছে। ফুল স্পিডে জাঙ্কুক গাড়ি চালাচ্ছে। বাড়িতে ফিরে জাঙ্কুক জিন আর আরেমকে বলতে থাকে, তোমাদের আমি বলেছিলাম আর তোমরা কি বলেছিলে? ভালো হবে। রাত কয়টা বাজে, এখনো আমার ছেলেকে নিয়ে সে কোথায়? ফোনও কেন ধরছে না সে? কি বলছিস তুই জাঙ্কুক? ওরা হয়তো কোথাও ফেসে গেছে, আসতে দেরি হচ্ছে। তুই এসব কেন বলছিস? ঠিকই তো বলছি, আমার ছেলে যদি কোনো ক্ষতি উনি করে থাকে, আমার ছেলে সাথে যদি কিছু হয়, আমি ওনাকে ছেড়ে দিব না, বলে দিলাম কাকামা। বলে যাস না জাঙ্কুক, ইয়োনি কিন্তু তের সন্তান এখন, তে ওর সৎ মা, ওর কেউ হয় না ইয়োনি। ইয়োনিও কিন্তু তোমার কেউ হয় না জাঙ্কুক, তুমিও কিন্তু ইয়োনির আপন কেউ নও। ইয়োনি আমার রক্তে, তাই ও আমার, আমি ওর বাবা। তে যখন আমার ইয়োনিকে যত্ন করতে পারে না, দেখভাল করতে পারে না, ওর এই বাড়িতে থাক থেকে কোনো লাভ নেই। আমি ওকে ডিভোর্স দেবো। জাঙ্কুক, বিয়ে কোনো খেলা নাকি? বিয়ে? আমি তো তেকে তোমাদের কথা মতো আর ইয়োনি দেখাশোনার জন্য নামে মাত্র বিয়ে করেছি। না আমি এই বিয়ে মানি মন থেকে, না আমি তেকে নিজের ওয়াইফ হিসেবে মানি। মামুনি। জাঙ্কুক, তুমি কি বলছো এসব? আরে মা কিছু বলতে যাবে তার আগে পেছন থেকে ইয়োনি দাদু ভাই আর দিদুন বলতে বলতে দৌড়ে চলে আসে। জিন ফিরে তাকিয়ে দেখে তে দাঁড়িয়ে আছে, তে চোখে পানি। জাঙ্কুকের শেষে সব কথাই তে শুনতে পেরেছে। জাঙ্কুক যে তাকে ডিভোর্স দিতে চায়, ওয়াইফ হিসাবে মানে না, সবই সবই শুনেছে তে। জাঙ্কুকের কথায় তে হুঁশ ফিরে। কোথায় ছিলে ইয়োনিকে নিয়ে এত রাত পর্যন্ত? হ্যাঁ, না মানে আসলে কাঁপা কাঁপা স্বরে কথাটা বলে তে। তোমার সাহস কি করে হয় আমার কাছ থেকে পারমিশন না নিয়ে আমার ছেলেকে বাইরে নিয়ে যাওয়া? আমি ওর মা, ওকে আমি নিয়ে যেতেই পারি, তুমি ওর কেউ না, বুঝেছো? ওকে দেখাশোনার জন্য তোমাকে আনা হয়েছে। তে জাঙ্কুকের এমন কথা শুনে চোখে পানি চলে আসে, তে কান্না করতে থাকে। জাঙ্কুক তখন বলে, এমন নাটক আমার সামনে করে কোনো লাভ নেই, আমি অনেক দেখেছি এই নাটক ওই মহিলাকে করতে। জাঙ্কুক, কি করছিস তুই? শোন ওরাকে কোথায় ছিল, তারপর না হয় কথাগুলো বল। আর এসব কি বলছিস তুই? তেকে ইয়নি তেকে ভেবে কাঁদতে দেখিয়ে বলে, দাদা দাদা তুমি মাম্মামকে কেন বকছো? তুমি পচা, তুমি মাম্মাকে মাম্মামকে কান্না করাচ্ছ, তুমি ভালো না।
এটা শুনে জাংকুক বলে, ভালোই তো জাদু করেছো আমার ছেলেকে, আমার ছেলে এখন আমাকে বলছে আমি ভালো না। ইয়নি তখনই তের কাছে এসে বলে, মাম্মা চলো আমরা না নানু বাসায় চলে যাই আবার, তুমি তুমি আর আমি নানু বাসায় থাকবো, আমরা এখানে থাকবো না, এটা প্রচুর পচা। আরিমা জিন ইয়নি এ কথা শুনে একটু অবাক হয়। জিন তের কাছে এসে বলে ইয়নিকে, ইয়নি নানু বাসা মানে দাদু ভাই তুমি কোথায় গিয়েছিলে? নানু বাসা মানে মাম্মামদের বাসা, জানো দিদুন আমি জেহব নানুর সাথে কত মজা করেছি। আর জানো জানো দিদুন, আর লিসা লিসা নানিমণি আমাকে কত সুন্দর সুন্দর খাবার বানিয়ে দিয়েছে, আমি খেয়েছি সব। আমি তো মামামকে বললাম আজকে বাসায় যাবো না, আমরা আসবো না, কিন্তু মাম্মাম তো থাকলোই না। নানুও বলেছে মাম্মামকে থাকতে, কিন্তু মাম্মাম দেখো চলে আসলো। তাই ইউনি সোনা, যাও তুমি ফ্রেশ হয়ে আসো, আমি আমরা আবার পরে এক সময় নানু বাসায় যাবো, ঠিক আছে? সত্যি বলছো দিদুন? হুম, আমি আমার ইয়নি সোনাকে প্রমিস করছি। ইয়নি চলে যায়। জাংকুককে জিন বলে, কিছু বলার আগে ভেবে বলতে হয় জাংকুক, আগে শুনে নিতে হয় কেন দেরি হয়েছে বা কি হয়েছে, তারপরে কথা বলতে হয়। না মামনি, উনি ঠিকই বলেছে, কোনো কিছু ভুল বলিনি, আগে থেকে এমন আর হবে না। আপনার যখন এই বিয়ে নাই মানেন, ডিভোর্স দিলেও আমার কোনো সমস্যা নেই। এক মাস পরই আমাদের ছয় বছর হবে, ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই এক মাস না হয় আমাকে সহ্য করে নিন, এক মাস পরে আমি ডিভোর্স নিয়ে চলে যাব। তেতে জাংকুকের কথাগুলো সব শুনতে পেরেছে এবং ওর কথায় যেটা হার্ট হবে জাংকুক এটা ভাবতে পারেনি। আর এমার জিন কোনো কিছু বলতে পারে না তের কথাতে। তে রুমে চলে যায়। আরিম তখন বলে, তুমি এটা ভালো করলে না জাংকুক, তে মেয়েটার সাথে এইভাবে না বললেও পারতে তুমি। আমি ভেবেছিলাম হয়তো তুমি তেকে মেনে নিয়েছো, এই বিয়েটাও মেনে নিয়েছো। আজকে যা করলে তারপরে মনে হয় না তোমার আর তের এই সম্পর্কে থাকা উচিত, আর না তেকে অনিশ্চিত ভবিষ্যতের সংসারে আটকে রাখানো উচিত। তোমাদের ডিভোর্সের ব্যবস্থা না হয় আমি করে দেবো। আরে কি বলছো তুমি এগুলো? না জিন, আমাদেরই ভুল ছিল ওকে জোর করা, আর মেয়েটাকে এতগুলো কথা যখন বললো, এরপরে আমি মনে করি জাংকুক যেটা বলেছে সেটাই ভালো। জাংকুক যেমন থাকতে চায় তেমনই থাক, তেমনই করুক ও লাইফের সাথে। আর তেকে আমি ওর বাসার ফ্যামিলির সাথে কথা বলে বুঝিয়ে নেব। জিন, তুমি ডিনারের ব্যবস্থা করো। এটা বলেই আরিম সেখান থেকে চলে যায়। জিনও চলে যায় ডিনার রেডি করার জন্য। জাংকুক কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে, তারপর জাংকুকও চলে যায় রুমে। রুমে যেয়ে জাংকুক তে বা ইয়োনি কাউকে দেখতে পায় না। তখন জাংকুক যায় ইয়োনির রুমে। তে ইয়োনিকে নিয়ে আছে। জাংকুক আবার নিজের রুমে চলে আসে। মামনি, ইয়োনির দুধটা ইউনি তো রাতে ঘুমানোর আগে দুধ খায়, এখন তো ডিনার করিনি, তোরা ডিনার করবি না? না মামনি, আমি আর ইউনি ওখান থেকে খেয়ে এসেছি, আর তাই তো দেরি হয়ে গেল, নাহলে আমরা সন্ধ্যায় চলে আসতাম। সরি মা। আরে তুই কেন সরি বলছিস? সরি তো আমাদের বলা উচিত। তোরা আসছিস না, কলও ধরছিস না বলে আমি তো জাঙ্কুককে কল দিলাম, সরি। না মামনি, আসলে ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই তোমাদের যে জানাবো অন্য কথা আমার মাথায় ছিল না একদমই, তাই আসলে দেরি হয়ে গেল। আচ্ছা থাক, এসব বাদ দে, এই নে ইউনি দুধ। জিন ইউনি দুধ তেকে দেয়, তে সেখান থেকে চলে যায়। আর এম জাঙ্কুক ডিনারে এসে তে আর ইউনিকে না দেখে আর এম জিনকে বলে, ইউনি দাদু ভাই আর তে মামনি খাবে না? না, ওরা ওই বাসা থেকে খেয়ে এসেছে, তাই দেরি হলো আসতে। কথাটা জিন জাঙ্কুকের দিকে তাকিয়ে বলে। চুপচাপ সবাই ডিনার শেষ করে নিজেদের রুমে চলে যায়। তে ইউনিকে নিয়ে ওই রুমেই থেকে যায়, জাঙ্কুকের রুমে আসে না। বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরও যখন জাঙ্কুক দেখে তেরা আসছে না, তখন জাঙ্কুক মনে মনে বলতে থাকে, কেন যে তখন নিজের রাগটা কন্ট্রোল করতে পারলাম না, আর থেকে না বুঝে এতগুলো কথা বলে দিলাম। তাই বলে যে রাগ করে ওই রুমে থাকতে হবে, এটা কি ধরনের কথা? তে ইউনি সে কখন ঘুমিয়ে পড়েছে, তের চোখে ঘুম নাই। তে শুয়ে শুয়ে চোখের পানি ফেলছে আর বলে, ভেবেছিলাম হয়তো আপনি বিয়েটা মেনে নিয়েছেন, ভালোবাসতে শুরু করেছেন আমাকে, কিন্তু আমি ভুল ছিলাম। আর যা বলেছেন তারপরে মনে হয় না আমার কোনো আশা রাখা উচিত আপনার কাছে। এসবে ভাবতে থাকে তে কেটে যায় এভাবে আরো বিশটা দিন, আর বাকি দশ দিন ছয় মাস হতে বিশ দিনে জাঙ্কুক তের সাথে অনেক কথা বলতে চেষ্টা করেছে, কিন্তু তে কথা বলেনি। এমনকি জাঙ্কুক কথা বলতে আসলে তে কথা বলেনি, তে সম্পূর্ণ ইগনোর করেছে। আর জাঙ্কুককে এমন ইগনোর করাতে জাঙ্কুক যেন বুঝতে পেরেছে যে সে তেকে ভালোবাসে। জাঙ্কুক এর মধ্যে সরিও চেয়েছে, কিন্তু তে কোনো কথাই কানে নেয়নি। এমনকি ইউনিও জাঙ্কুকের কাছে থাকতো না, তে এর কাছে থাকতো, জাঙ্কুকের কাছে যেতে চাইতো না। তার তখন শুধু মাম্মামকে ডাকবে। কেটে যায় আরো নয় দিন, মাত্র বাকি ছয় একদিন ছয় ছয় মাস হতে জাঙ্কুক আর তে ডিভোর্সের। জাঙ্কুক, কাল তোমাদের ডিভোর্স পেপার চলে আসবে, তুমি সাইন করে দিবে, আর তেমা তুমিও সাইন করে দিও। জাঙ্কুক আরেমের কথা শুনে তের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, প্লিজ তে না বলো তুমি প্লিজ। ঠিক আছে বাবা, আমি সাইন করে দেবো, কোনো সমস্যা নেই। জাঙ্কুক তে এমন কথা শুনে চোখ বন্ধ করে লম্বা একটা নিঃশ্বাস নেয় আর রাতের খাবার শেষ না করে সেখান থেকে চলে যায়। আরেম আর জিন এটা দেখে একটু মুচকি হাসে। মাম্মাম চাচা না খেয়ে চলে গেল কেন রাতের খাবার?
তোমার দাদার খাবার খাওয়া হয়ে গেছে তাই শোনা, আর তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে। তে তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা ছিল। হঠাৎ করে জাংকুকের কথা শুনে তে ভয় পেয়ে যায়, জাংকুকের দিকে তাকিয়ে থাকে আর বলে, আপনি এত রাতে এই রুমে কি করছেন? আমার রুমে চলো, তোমার সাথে আমার কথা আছে। সরি মিস্টার জিয়ন, আমি ওই রুমে যেতে পারবো না। যা বলার আপনি এখানে বলুন, আর বলতে না চাইলে নাই বলতে পারেন, বাট আমি আপনার রুমে যাবো না। এমনিতেও আমি কালকে তো সাইন করেই দিব। তে পুরো কথা শেষ করতে পারে না, তার আগে জাংকুক থেকে কিস করে দেয়।
Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever
তে তো পুরো শকড হয়ে যায় জাংকুকের এরকম কাজে আর বলে, মিস্টার জিয়ন, আপনি এরকম কোনো কিছুই আমার সাথে করতে পারেন না। এখন তো কিছুই করলাম না, খুব শখ না আমাকে ডিভোর্স দেওয়ার? দেখুন, আপনি আমাকে ওয়াইফ হিসেবে মানেন না, তাহলে এখানে থেকে কি লাভ? আমার আমার তো লাইফ আছে নাকি? আর ডিভোর্স আমি না, আপনি দিতে চেয়েছিলেন, সো আমি ওয়াইফ হিসেবে মানি আর না মানি, তুমি আমার মানে আমার। আর রাগের কারণে বলেছিলাম আমি ওইগুলো, তাতে হ্যাঁ বলার কি ছিল তোমার? হ্যাঁ, জাঙ্কুকের এমন কথা শুনে তে জাঙ্কুকের দিকে তাকিয়ে থাকে আর জাঙ্কুক বলে আবার, এতই যখন ওয়াইফ হিসেবে মানি না, তাহলে চলো ও ও কোথায় কোথায় যাব? তোমাকে বোঝাচ্ছি আমি ওয়াইফ হিসাবে মানি কিনা। এটা বলেই জাঙ্কুক থেকে কোনো কিছু বলার সুযোগ দেয় না, তার আগে জাঙ্কুক থেকে কোলে তুলে নেয় আর নিজের রুমে নিয়ে আসে। দেখুন, আপনি আমাকে ছেড়ে দিন, আমি ডিভোর্সের কথা মামুনি আর বাবাকে বলে দেবো যে আমি ডিভোর্স চাই না। জাঙ্কুক থেকে আবারও কিস করতে শুরু।
ever knew about all the you tell me that you do. Dirty, dirty boy. You know everyone is
তা তো তুমি বলবেই, তার আগে আমি বুঝিয়ে দিই ওয়াইফ হিসাবে মানি কিনা, তারপরে তুমি কালকে যা বলার বলো। এইটা বলেই জাঙ্কুক জাঙ্কুকের কাজ শুরু করে দেয়। তে আর কিছু বলে না, কারণ কি বা বলবে, যত যাই হোক হাজবেন্ড হয়।
Doing something
Mm, daddy, daddy, if you wanna.
Baby, বুঝেছো তো আমি ওয়াইফ হিসাবে মানি কিনা? প্লিজ ছাড়ুন, আমি আর কোনো দিন বলবো না। আমি বুঝেছি আপনি আমাকে ওয়াইফ হিসেবে মানেন, প্লিজ ছাড়ুন। ওকে, এবারের মতো ছেড়ে দিলাম। সেদিন রাতের পর তে আর জাঙ্কুকের ডিভোর্স হয় না, বাট অন্য কিছু হয়ে যায়, বলা দরকার নেই, সেটা বুঝে নাও। তে, তুমি ওদের রেখে এখানে আসবে কিনা বলো। আজব তো, আপনি দেখছেন না আমি ওদের ঘুম পড়াচ্ছি? আপনার এত প্রবলেম কেন? আপনার যদি এত প্রবলেম হয় আপনি যান। তে তেকিকে ঘুম পড়াচ্ছিল। আসলে তেকি হলো জাঙ্কুক আর তের মেয়ে। ইয়ে ওই রাতের পর জাঙ্কুক আর তের মধ্যে এটাই ঘটেছিল, যার কারণে তেকি হয়েছে। আসলে ইয়নি তখন এসে তেকে বলে, মাম্মাম আমি তোমার সাথে ঘুমাবো আজকে। হ্যাঁ, এটাই বাকি ছিল, আর কেউ থাকলে তাকেও নিয়ে আয়, সবাই এখানেই ঘুমা। এটা বলেই জাঙ্কুক মুখ ফোলায় সেখানে বসে থাকে। প্লিজ জাঙ্কুক, ইয়নি আর তেকি ঘুমাচ্ছে, চুপ, অনেক হয়েছে, একদম কোনো কথা বলবো না, চুপচাপ থাকবো। জাঙ্কুক আর তেকি কোনো কিছু বলার সুযোগ দেয় না, আর নিজের কাজ শুরু করে দেয়।
The attic, give me love, give me Fendi, my Balenciaga daddy. You gon' need to bag it up, 'cause I'm spending on Rodeo. You can wish me back it up, I'll be gone in the A M.
আসলে ওরা একটা ইম্পর্টেন্ট মিশনে গিয়েছে, যেটা আমাদের জানার কোনো প্রয়োজন নেই। যাই হোক, ওরা ওদের কাজ করুক, এখানে আমাদের কোনো কাজ নেই। Tata, bye bye. আর সবাই সাবস্ক্রাইব আর কমেন্ট করবা।